আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাকে দেখছেন, আপনাদের প্রত্যেকে জানাচ্ছি আদর, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনাদেরকে আরও বেশি শুভেচ্ছা জানাচ্ছি Alim On The Go Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। এই পর্বে যিনি আমার অতিথি হয়ে এসেছেন, তিনি খুবই একজন শ্রদ্ধাভাজন আমার ছোট ভাই, যিনি আসলে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডে কর্মরত আছেন একজন ব্যাংকার হিসেবে। তার বক্তব্য আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আসলে সে তার চোখে আগামী বাংলাদেশকে কেমন দেখতে চায়। আর হ্যাঁ, আপনারা যদি আমার চোখে আগামী বাংলাদেশে আপনার মতামত তুলে ধরতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা তুলে ধরতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সাথেই আছি এবং কি আপনারা যখন যা চাবেন, যেইভাবে চাবেন, আমরা ঠিক সেভাবে, বিশেষ করে আমি সেভাবে আপনাদের মতামতকে প্রাধান্য দিয়ে তুলে ধরার চেষ্টা করি। তাহলে বন্ধুরা, দেরি না করে চলুন শুনে আসি আমার চোখে আগামী বাংলাদেশের চতুর্থ পর্ব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আগামীর বাংলাদেশটা আমরা একটা পরিবর্তনযোগ্য একটা বাংলাদেশ দেখতে চাই। আমরা পেছনে এই বাংলাদেশের 53-54টি বছর পার হয়ে এসেছি, অনেক চড়াই উতরাই দেখেছি, কিন্তু আগামীর বাংলাদেশটাকে আমরা আর এভাবে দেখতে চাই না। আগামী বাংলাদেশের শিক্ষা, সংস্কৃতি, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য সবকিছু আমাদের একটা বৈপ্লবিক পরিবর্তন আসা দরকার। কারণ আমাদের শিক্ষা খাতে একটা ব্যাপক পরিবর্তন আসা দরকার, একটা কার্যকরী শিক্ষা খাত দরকার। আমাদের চিকিৎসা খাত, যাতে এদেশের একটি জনবহুল দেশের প্রত্যেকটা নাগরিক যেন সঠিকভাবে, সুন্দরভাবে পর্যাপ্ত চিকিৎসা পায়, সেটা দরকার। আগামীর বাংলাদেশের অর্থনীতি একটা সমৃদ্ধশালী অর্থনীতি হওয়া দরকার। কেননা আমরা যেটা মনে করি যে আমাদের জনসংখ্যা অনেক বেশি বিধায় আমাদের এই দেশটার অর্থনীতিটা খুব শক্তিশালী নয়, আসলে বিষয়টা এরকম নয়। কেননা আমাদের এই জনসংখ্যাকে যদি জনশক্তিতে পরিণত করে আমরা যথাযথভাবে কাজে লাগিয়ে একটা সমৃদ্ধশীল জনবল, জনশক্তি তৈরি করতে পারি, তাহলে আগামীর বাংলাদেশটা আমাদের এই জনসংখ্যাটাই একটা জনশক্তিতে পরিণত হয়ে যাবে, আমাদের দেশের অর্থনৈতিক একটা বৈপ্লবিক পরিবর্তন চলে আসবে। তাই আমাদের আগামী বাংলাদেশটা এরকম পরিবর্তনশীল বাংলাদেশ দরকার। এর জন্য আমাদের দরকার প্রত্যেকটা খাতে, প্রত্যেকটা সেক্টরে, আমি যে সেক্টরগুলোর কথা বললাম, শিক্ষা, চিকিৎসা, ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, এই প্রত্যেকটা সেক্টরে আপনার যোগ্য নেতৃত্ব দরকার, যোগ্যতা সম্পন্ন লোক যথাস্থানে যাওয়া দরকার আছে। আমাদের একটা অপসংস্কৃতি আছে পেছনে, যে অযোগ্য লোকেরা টাকার জোরে অথবা নেতার তোষামোদিতে তেল মেখে তারা এই বিভিন্ন স্থানে যায়, বিভিন্ন জায়গায় পদে যাচ্ছে, কিন্তু তারা যোগ্য নয়, আর যোগ্য লোকেরা নিচে পড়ে আছে। এটা নয়। আমাদের যেটা দরকার, দেশের যে যোগ্য নাগরিকরা, যারা শিক্ষিত, যারা সততায়, ন্যায়পরায়ণতায়, ন্যায়নিষ্ঠায়, <clears throat> যোগ্যতায় সব দিক থেকে যারা যোগ্য হবে, এদেরকে বাছাই করে সামনে এনে, এদেরকে এনে আমরা সামনে এগিয়ে দিয়ে আমাদের দেশের প্রত্যেকটা সেক্টরকে গতিশীল করতে, প্রত্যেকটা সেক্টরকে আমরা এই কার্যকরী করতে, আমরা এই দেশের সম্পদ হিসেবে আমাদের দেশের মেধাগুলোকে সামনে এগিয়ে আনতে আমরা যথাসাধ্য চেষ্টা করা দরকার। এই জায়গায় আমাদের দায়িত্বশীল ভূমিকা যারা আছেন, আমাদের সরকার যারা আছেন, আমাদের দেশের রাজনৈতিক নেতৃত্বে যারা আছেন, তারা এই বিষয়গুলোকে সামনে রেখে, এই বিষয়টাকে গুরুত্ব প্রদান করে এই ধরনের লোকদেরকে সামনে এনে আমাদের এই দেশটাকে তারা সমৃদ্ধ করতে পারে, সমৃদ্ধ করতে সহযোগিতা করতে পারে। সকলের সার্বিক সর্বাত্মক প্রচেষ্টায় আমরা এই দেশটাকে কী করবো, এই দেশটাকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবো। আমরা হিংসা, বিদ্বেষ, রাজনৈতিক রাহাজানি, মানুষের এই কারোর ভালোটা না দেখতে পারা, হ্যাঁ, এরকম হীনমন্যতাগুলোকে আমরা যদি কাটিয়ে না উঠতে পারি, আমাদের হিংসাগুলোকে দূরে দূরে সরাতে না পারি, তাহলে আমাদের আগামীর বাংলাদেশটা আমরা সমৃদ্ধশীল বাংলাদেশ হিসেবে পাবো না। এই জন্য আমাদের আগামীর বাংলাদেশটাকে পেতে হলে আমাদের হিংসা বিদ্বেষ দূর করে, আমাদের রাজনৈতিক এই স্বার্থদ্বন্দ্ব দূর করে, স্বার্থের রাজনীতিকে পরিহার করে, স্বার্থের রাজনীতি পরিহার করে আমরা দেশের জন্য সত্যিকারের দেশপ্রেমিক হয়ে যাতে রাজনীতি করে আমরা আমাদের দেশের নেতৃত্বটাকে গড়ে তুলতে পারি, তৈরি করতে পারি, তাহলে আমাদের আগামীর বাংলাদেশটা হবে সমৃদ্ধশালী, আগামীর বাংলাদেশ হবে সুন্দর, আগামীর বাংলাদেশটা হবে আমরা যে কাঙ্ক্ষিত বাংলাদেশ চাচ্ছি সেটা হবে আমাদের, আমরা সেটা পাবো। Alim On The Go সাথে আপনারা সবাই থাকবেন। এই আগামীর বাংলাদেশ সম্পর্কে Alim On The Go যেই সুন্দর এবং মহৎ উদ্যোগ নিয়েছে যে মানুষের মতামতকে এখানে প্রকাশ করতে, আপনারাও চাইলে এই মতামত দেওয়া এবং এর সাথে এই যেভাবেই হোক, হ্যাঁ, এই ভিডিওকে শেয়ার দিয়ে হোক, লাইক কমেন্ট করে হোক, বা আপনারা নিজেরা এখানে মতামত দিয়ে হোক, আপনারা এই Alim On The Go সাথে থাকবেন, আপনারা Alim On The Go সাথে আসেন। এবং আসুন আমরা এই আবারও বলছি যে সমৃদ্ধ বাংলাদেশ গড়তে আমরা আগামীর বাংলাদেশটাকে সুন্দর এবং এই সফল করতে আমরা যোগ্য সৎ নেতৃত্বগুলোকে, যোগ্য সৎ লোকগুলোকে আমরা সামনে এগিয়ে দেই। আমরা সবাই হিংসা বিদ্বেষ ভুলে যাই, আমরা সবাই একে অপরকে ভালোবাসি। এর মাধ্যমে আমরা ইনশাআল্লাহ আমাদের এই দেশটাকে, প্রিয় মাতৃভূমিটাকে অনেক সুন্দর হিসেবে আমরা সামনে দেখতে পাবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।